বড়সড় সাফল্য মালদা মেডিকেল হাসপাতালের। আবারও বড়সড় সাফল্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের। ক্যান্সার আক্রান্ত রোগীর বিনামূল্যে জটিল অপারেশন করা হলো মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই প্রথম মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গলব্লাডারে ক্যান্সার আক্রান্ত রোগীর অপারেশন করে নজির সৃষ্টি করল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জেনারেল সার্জারি বিভাগের চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ। এর আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের জটিল অপারেশন সম্ভব হয়নি। পরিকাঠামোর কিছুটা ঘাটতি থাকা সত্ত্বেও ঝুঁকিপূর্ণ এই অপারেশন সফলভাবে হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীর পরিবারের সহায়তায় এই ধরনের জটিল অপারেশন করা সম্ভব হয়েছে বলে দাবি করেন চিকিৎসক। পুরাতন মালদার মোকাদিপুর কলোনির বাসিন্দা রেখারানী দত্ত, বয়স আটষট্টি বছর। গলব্লাডারের স্টোন থেকে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। প্রথমে পরিবারের লোকেরা তার চিকিৎসার জন্য বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়েছিলেন। সেখানে প্রায় তিন লক্ষ টাকা খরচের কথা বলে নার্সিংহোম কর্তৃপক্ষ, কিন্তু টাকার সমস্যা থাকায় চিকিৎসা করাতে পারেনি রোগীর পরিবার। গত এক মাস আগে বৃদ্ধাকে নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে আসেন পরিবারের লোকেরা। চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ অপারেশনের কথা বলেন, কিন্তু জটিল এই অপারেশন ঝুঁকিপূর্ণ বলে জানান চিকিৎসক।
বলছি, এই যে এই ধরনের অপারেশন মালদা মেডিকেলে সাধারণত হয় না, আর কি অপারেশন করলেন এবং কতটা সাফল্য পেলেন?
এটা অপারেশন পেশেন্ট হচ্ছে গলব্লাডারের ক্যান্সার এবং তার জন্য যেটা ডেফিনিটিভ সার্জারি, যেটা করলে পেশেন্টের রোগটা নির্মূল হবে, সেই অপারেশনটার নাম হচ্ছে র্যাডিক্যাল কোলেসিস্টেকটমি, যার অর্থ হচ্ছে গলব্লাডার সহ লিভারের কিছু অংশটা বাদ দিতে হবে। তার সঙ্গে তার স্টেজ অনুযায়ী অনেক সময় পিত্তনালী কেটে বাদ দিতে হয়, যেটা আমরা এই পেশেন্টের ক্ষেত্রে পিত্তনালীও কেটেছি এবং খাদ্যনালীর সঙ্গে পিত্তনালীর একটা যোগাযোগ করে রাখা হয়েছে। মানে এটা একটা জটিল অপারেশন, লিভার কাটা এবং অন্যান্য অপারেশন।
তাতেও রাজি হন পরিবারের লোকেরা। তারপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জেনারেল সার্জারি ডিপার্টমেন্টের প্রফেসর চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ, চিকিৎসক আলমগীর হোসেন ও চিকিৎসক আশিস সরকার মিলিত হয়ে এই ঝুঁকিপূর্ণ অপারেশন করেন। আপাতত সুস্থ ওই বৃদ্ধা।
এটা আমাদের অবশ্যই সাফল্য একটা। আমাদের এখানে সার্জারি ডিপার্টমেন্টের একটা ইউনিট থেকে অধ্যাপক মৃগাঙ্ক ঘোষের নেতৃত্বে একটা অপারেশন হয়েছে। যে ক্যান্সার ছিল, গলব্লাডার ক্যান্সার হওয়ার পর আংশিকভাবে কাটার পর লিভারের অপারেশন হয়েছে এবং এটা একটা আমাদের ক্ষেত্রে খুব সাফল্য যে ক্যান্সার অনকো সার্জারি বলতে গেলে যে ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা, এখানে আমাদের তো লিনিয়ার লিনাকের জন্য রেডিওথেরাপি, কেমোথেরাপি সবই চলতো, এটাও আমরা নতুন করে আমরা করতে পারছি। এছাড়াও আমরা এমনি সংশ্লিষ্ট পিজির সাথে, এসএসকেএম সাথে টেলি যোগাযোগ রেখেও একটা ওই ক্যান্সার সার্জারি ব্যাপারটাও দেখছি। তবে এটি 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 আমাদের এখানে এখন খুব সফলভাবে হয়েছে অপারেশন।
বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের নজরদারিতে রয়েছেন তিনি। তবে আগামী দু একদিনের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপর তাকে নিয়মিত ক্যান্সারের জন্য কেমো নিতে হবে। তবে গল ব্লাডারে আর কোনো সমস্যা থাকবে না বলে জানান চিকিৎসক। সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি ওই রোগীর পরিবারের লোকেরা।
যোগাযোগ বলতে উনি প্রথমে আমি একটা ইসে যাই ডাক্তার এম প্রামাণিকের কাছে, উনি বলেন যে অপারেশনটা করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে টেস্ট ফেস্ট করানোর পরে। আমি বললাম এটা কি প্যাকেজ? বললাম উনি না, এটা আড়াই থেকে তিন লাখ টাকা খরচ। আমার মাথাতে বাজ ভেঙে পড়লো। আমাকে একজন বুদ্ধি দিল যে এখানে আসতে, মালদা মেডিকেল কলেজে।
হুম।
আমি এসে স্যার মৃগাঙ্ক ঘোষের সঙ্গে কথা বললাম, উনি আমাকে আশ্বাস দিলেন যে আমি যত সম্ভব এই অপারেশনটা করে দেবো আপনার, আপনাকে কোথাও যেতে হবে না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।